টাইমে তুমি আসলে যদি বেশি বেশি পড়াশোনা করো, এটা আসলে দোষের কোনো কিছুই নাই। বাট তোমার হাতে যদি কম সময় থাকে, তখন যদি তুমি অনেক এক্সট্রা পড়ে ফেলো, তাইলে কি হয়, তোমার পড়াশোনার রিভিশন ফেজটা তুমি একদমই কম পাবা এবং যে পড়াগুলো পড়তেছো ওগুলো একদম গোছালো পড়া তুমি করতে পারবা না। এবং গুচ্ছ খ ইউনিটে বেশিরভাগ স্টুডেন্ট চান্স পাবে না শুধুমাত্র ওর পড়াশোনাগুলা গোছালো না থাকার কারণে। তার মানে তুমি পরিশ্রমও ঠিক করতেছো, বাট তুমি একদম এক্স্যাক্টলি যে আউটপুটটা পাওয়ার কথা তোমার পরিশ্রম অনুসারে, ওই অনুসারে তুমি পাচ্ছ না। তো এইটার পিছনে কি কি রিজন আছে বা তোমরা কিভাবে স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশন নিলে আগামী ৪৫ দিনে তোমার সব কিছু সুন্দর করে শেষ হবে এবং তোমার কি কি পড়া উচিত না এবং কি কি পড়া উচিত, সবগুলা বিষয় আজকের এই ভিডিওতে আমি কথাবার্তা বলবো। তো প্রথমেই তোমরা একটা জিনিস খেয়াল করো যে তোমাদের আসলে এই বছরে সবচাইতে বেশি মার্ক আসলে কোন জায়গা থেকে। তোমরা যদি মানে পার্শিয়ালি হিসাব করো, অংশ অংশ হিসাবে, যে বাংলা, তারপরে হইল ইংলিশ এবং জিকে, এগুলা যদি তোমরা মানে বিভিন্ন ভাগ ভাগ করে মানে চিন্তা করো, দেখবা এই বাংলা এবং ইংরেজির মুখস্থ পার্ট বলতে যে মেমোরাইজিং পার্টগুলো আছে, যেমন হচ্ছে ধরো তোমার ইংরেজির মেমোরাইজিং আর হচ্ছে বাংলার হচ্ছে বিরোচন অংশ, এই অংশগুলা থেকে আসলে তোমার খুব বেশি মার্ক পরীক্ষাতে প্রশ্ন আসে। তার মানে তোমাকে যখন প্রিপারেশন নিতে হবে বা তুমি যখন প্রিপারেশন নিবা, তোমার টার্গেট থাকবে এই জায়গাগুলোতে ভালো করা। এখন তোমার প্রশ্ন হইতে পারে যে বাংলা এবং ইংরেজির কোন কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসতেছে। দেখো, আমি তোমাকে একটা ওভারভিউ দিয়ে দিই যাতে করে তুমি বুঝতে পারবা তুমি সঠিক লাইনে আসো নাকি সঠিক লাইনে নাই। প্রথমত ইংরেজির যে মেমোরাইজিং পার্ট আছে, ইংরেজির যে মেমোরাইজিংয়ের যে পার্টগুলো আছে, এইগুলা থেকে মোটামুটি গত বছর ১৬ মার্কের প্রশ্ন চলে আসছে, মানে ডিরেক্টলি ১৬ মার্ক। ধরো তোমার যে মুখস্থ অংশগুলো, ইডিয়াম ফ্রেসেস, স্পেলিং, তারপরে সেনোনিম অ্যান্টোনিম, এইগুলো মিলায় ১৬ মার্কের প্রশ্ন। তুমি যদি ইনডিরেক্টলি চিন্তা করো, যেমন সেনোনিম অ্যান্টোনিমগুলো কাজে লাগে তোমার কম্প্রিহেনশন সলভ বা প্যাসেজ সলভিংয়ে, ওইটার আরও ৪ মার্ক তুমি যুক্ত করে দাও, তার মানে ২০ নম্বর শুধুমাত্র এই মুখস্থ অংশর ইংরেজি জায়গাটা থেকে আসছে। এখন তুমি যদি বাংলার মুখস্থ অংশের কথা চিন্তা করো, ওইটা থেকে প্রায় আরও ১০ নাম্বার যুক্ত হয়েছে, তার মানে ৩০ মার্ক। ১০০ মার্কের মধ্যে ৩০ মার্ক হইল শুধুমাত্র এই মুখস্থ অংশ থেকে, একটা মানে আংশিক পার্শিয়াল অংশ থেকে। ওকে, তার মানে এই 30% মার্ক বা এই ৩০ নম্বর ১০০-র মধ্যে তুমি যদি ভালো করে প্রিপারেশন না নিয়ে যাও, যদি তুমি মনে করো যে অল্প কিছু মার্ক আসবে, তাহলে কিন্তু প্রথমেই তুমি একটা জায়গা থেকে হিউজ পরিমাণে ডিসঅ্যাডভান্টেজে চলে গেলা। তার মানে তোমার প্রিপারেশন নেওয়ার জন্য এই জায়গাগুলো ধরে আগাইতে হবে। এখন প্রশ্ন হইল যে এই ১৬ নম্বর এবং এই ২০ নম্বরের জন্য আসলে কোন কোন জায়গাগুলো পড়বা। দেখো, ইংরেজি মেমোরাইজিংয়ের যে ১৬ নম্বর আসে, এগুলোর জন্য কিন্তু সব পড়তে হয় না। প্রথম কী কী জিনিস তোমাকে পড়তে হবে, ১ নম্বরে তুমি সেনোনিম অ্যান্টোনিম পড়বা। সেনোনিম অ্যান্টোনিম বা হচ্ছে এটাকে ভোকাবুলারি বলা যায়, অ্যান্টোনিম বা হচ্ছে এটাকে ভোক্যাব বলা হয়। ভোক্যাব চ্যাপ্টারটা সুন্দর করে কাভার করবা। কেমনে করবা? প্রিভিয়াস ইয়ারে আসা যত প্রশ্ন আছে ওইগুলাকে পড়লেই এনাফ, এগুলাই হিউজ, তুমি যদি এ পড়তে পারো, অথবা তুমি যে ভোকাবুলারি বই পড়ছো ওইটাকেই তুমি কন্টিনিউ করতে পারো। ওকে, এর পরবর্তীতে যদি আমরা যাই, তোমাকে আসবে হচ্ছে idiom and phrases, idiom and phrase, idiom and phrase, okay. তার পরবর্তীতে যদি আমরা যাই স্পেলিং, স্পেলিং মানে কারেক্ট স্পেলিং, এই তিনটা অংশ থেকে সবচাইতে বেশি প্রশ্ন এইগুলা থেকে করা হয়। এবং এর সাথে আলাদা করে গুচ্ছের একটা কিন্তু পার্টি আছে, সেই পার্টটা কি? প্রিপোজিশন পার্ট। মানে তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখলে এরকম করে টের পাওয়া যে এরকম 20 নম্বর থেকে 24 নম্বর প্রশ্ন পর্যন্ত শুধুমাত্র প্রিপোজিশন তুমি অ্যান্সার করবা, মানে স্পষ্ট করে দেওয়াই থাকে যে প্রিপোজিশন থেকে এমনি প্রশ্ন আসবে। তাইলে এই প্রশ্নটা কারেক্ট করার জন্য এখানে দেখো 5টা প্রশ্ন একদম আলাদা করে দেওয়া থাকে। সো এই জন্য এই জায়গার প্রিপোজিশন অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তুমি যদি দেখো এই চারটা মেজর অংশ থেকেই কিন্তু বেশিরভাগ সময় মানে তোমার মেমোরাইজিংয়ের প্রশ্নগুলা বা মেমোরাইজিংয়ের অংশগুলা চলে আসে। এরপরে আর দুইটা অংশ আছে, সেই দুইটা অংশ কি কি? একটা হইলো তোমার ইডিএম, মানে একটা হইলো তোমার group verb, group verb, group verb, আর একটা হইলো তোমার হচ্ছে অ্যানালজি, অ্যানালজি, অ্যানালজি। এখন দেখো এই গ্রুপ ভার্ব এবং অ্যানালজি তোমাদের না পড়লেও চলবে। কেন? কারণ এই গ্রুপ ভার্বগুলা থেকে একবার শুধুমাত্র একটা প্রশ্ন হয়েছে লাস্ট 5 বছরে, অ্যানালজি থেকে প্রথমবার শুধুমাত্র প্রশ্ন হয়েছে। তো এই দুইটা প্রশ্ন বেসিক্যালি করে কারা? যারা গুচ্ছ থেকে অলরেডি বের হয়ে গেছে, মানে যাদের আন্ডারে গুচ্ছ থাকা অবস্থায় এইগুলা থেকে প্রশ্ন হয়েছিল, তারা শুধুমাত্র এইগুলা থেকে প্রশ্ন করে। যেমন সাস্ট, খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ, এরা হলে এই অংশগুলা থেকে প্রশ্ন করতো। সাস্ট করতো এই অ্যানালজি থেকে, খুলনা ইউনিভার্সিটি আর জগন্নাথ এই গ্রুপ ভার্ব থেকে প্রশ্ন করতো। তার মানে তুমি যদি এইটাকেও বাদ দিয়ে দাও, শুধুমাত্র তুমি যদি synonym, antonym, idiom phrase, spelling আর প্রিপোজিশন পড়ো, তাইলে তুমি টোটাল 16 নম্বর কমন পাবা, মানে 16 মার্ক। বুঝতে পারতেছো? এইখানে 16 মার্ক মানে যে 16 মার্কে কেউ ভালো করতে পারবে না সেই 16 মার্ক। বলছে মানে তোমার পুরো প্রিপারেশনটা কেমন, পরীক্ষাটা ভালো হবে কিনা এই 16 মার্ক ডিফারেন্স করে দিবে। কারণ বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্ট ইংরেজিতে কিন্তু গ্রামারে কেউ খারাপ করে না, খারাপ করে হচ্ছে এই মেমোরাইজিং পার্টগুলা থেকে। তার মানে এই অংশটা খুব ভালো করে পড়তে হবে। কোথা থেকে পড়বা? প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়বা, অথবা আমরা আমাদের পেইড ব্যাচে স্টুডেন্টদেরকে যেভাবে পড়াচ্ছি তোমাদেরকে আমি জাস্ট একটু দেখাই, তাইলে তুমি বুঝতে পারবা যে কি লেভেলে আসলে পড়াশোনা করা উচিত। দেখো এই যে এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আমরা এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটাকে এমনি মুখস্থ করাই না, যেমনি ধরো প্রতি বছর তোমরা মানে সবাই যেরকম করে করো, কারণ প্রিপোজিশন থেকে 5 মার্ক আমাদের 5 মার্কই দরকার। এখন 5 মার্ক যদি দরকার থাকে, তুমি যদি এইরকম করে মুখস্থ করতে চাও 900 থেকে 1000 প্রিপোজিশন তোমাকে মুখস্থ করতে হবে, যেটা তুমি জীবনেও মনে রেখে পরীক্ষার হলে এক্সিকিউট করতে পারবে না। তাইলে কেমনে পড়বা? আমরা এগুলাকে একটা গল্প আকারে পড়ি। যেমন ধরো এই যে এইখানে 5টা প্রিপোজিশন পড়ার জন্য অনেকগুলা, মানে এই 5টা জাস্ট দেখাইতেছি, এগুলোর জন্য জাস্ট এই 3 লাইনের একটা গল্প পড়বা যে জীবনে বড় হওয়ার জন্য উচ্চ আকাঙ্ক্ষী থাকা ভালো। এখন এবং প্রয়োজনে ন্যায়ের জন্য আবেদন করাও সাহসের একটা কাজ। এই যে এই গল্পটা তুমি একটা লাইন পড়লা, এই লাইনটা দিয়ে দুইটা কি ওয়ার্ড আছে, যে একটা উচ্চ আকাঙ্ক্ষা, একটা আবেদন, এগুলোর ইংলিশ করবে এবং এগুলোর সাথে ফর পরে বসে। কেমনে তুমি বুঝবা এই জীবনে বড় হওয়ার জন্য এই জায়গাতে তুমি যদি লিখে নাও জন্য, তার মানে বুঝতে পারবা যে এইটা হইলো ফরের একটা গল্প। সো এইভাবে টেকনিক্যালি আমরা আমাদের স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। কেন পড়াচ্ছি? কারণ এই জায়গার 5 মার্ক আসলে মানে মোটামুটি এইখানে যে 5টা প্রশ্ন আসবে, এই 5টা প্রশ্নে বেশিরভাগ স্টুডেন্ট এগুলো 3টাই কারেক্ট করতে পারবে না। 2টা ধরো আন্দাজি, বা মানে ও যদি 5টা দেখায় দেখা গেল 2টা কারেক্ট করলো 3টা ভুল, প্লাস মাইনাস হিসাব করে মার্ক পাবে ধরো 1 বা 0.75। সো ওই জায়গাগুলো থেকে যাতে আমাদের স্টুডেন্টরা এগুলোতে ভুল না করে, এইভাবে আমরা জাস্ট এই যে 20টা লেকচারে সুন্দর করে এই পিডিএফটা দেখো, তুমি যদি এটা খেয়াল করো, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এইভাবে আছে, সবগুলা জিনিসকে আমরা এই যে এইখানে হচ্ছে ভোকাবুলারিগুলো আছে, তো এইভাবে 1991 সাল থেকে শুরু করে 1991 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যত অ্যাডমিশন টেস্টে, মানে অ্যাডমিশন যত টেস্ট আছে, সায়েন্স, আর্টস, কমার্স সবগুলো মেলায় যত প্রশ্ন আসছে, এই প্রত্যেকটা টপিক যেগুলো গুচ্ছে আছে সেইগুলো শুধুমাত্র আমরা এই নোটটা তৈরি করছি। কেউ যদি এই নোটটা শেষ করতে পারে, এটা যদি আমি তোমাকে দেখাই, মাত্র কত পেজের একটা নোট, এটা যদি আমি তোমাকে দেখাই, এটা প্রায় মানে দেখো এখান থেকে 186 পেজ, তার মধ্যে 10 পেজ তুমি বাদ দাও, কারণ 10 পেজ সূচিপত্র আছে, তার মানে 175 পেজের মতো একটা পুরো পিডিএফ তুমি যদি পড়ো, এই পিডিএফটা থেকে 16 নম্বরের প্রশ্ন তুমি কমন পাবা এবং প্রত্যেকটা প্রশ্নই তোমার পরীক্ষাতে 100% এইখান থেকেই থাকবে। কারণ এইভাবে অ্যানালাইসিস করে জিনিসটা তৈরি করা হয়েছে যে প্রিভিয়াস লাস্ট 35 বছরে যত প্রশ্ন আসছে প্রত্যেকটা টপিক থেকে সেইগুলাকে অ্যানালাইসিস করে এই জিনিসটা তৈরি করা। সো এটা বললে কি হবে, টার্গেটেড জিনিসগুলো তুমি পড়তে পারবা এবং পরীক্ষাতে যেগুলো আসে সেগুলো পারবা। তাইলে এখান থেকে 15 নম্বর তুমি কোন 15 নম্বর পাচ্ছ, যে 15 নম্বর কেউ নর্মালি পাচ্ছে না, হ্যাঁ, মানে যারা এটাতে খারাপ করতেছে যে স্টুডেন্টরা, সেই অংশটা থেকে তুমি 15 নম্বর পাচ্ছ, তার মানে এটাতে হিউজ লেভেলের একটা ডিফারেন্স ক্রিয়েট করে দিবে তোমার আর যারা মনে করে এমনি পড়ো আর যারা পড়ো না তাদের মধ্যে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি মেমোরাইজিং পার্টের জন্য প্রিপারেশনের প্ল্যান। তো এটার বিকল্প হইল তোমরা মাস্টার বইটা আছে ওইটার A to Z প্রশ্নগুলো মুখস্থ করতে পারো শুধুমাত্র এই 4টা টপিকের, তাইলে এইখান থেকে 16 মার্ক শেষ। এখন আসো এই যে বাংলার 10 মার্ক, প্রিভিয়াস ইয়ারে 8 নম্বর আসছিল, তো মোটামুটি এবার 10টা আশা করা যায়। সো 10টা বিরোচন অংশের যে টপিকগুলো আছে এটা তোমরা বাজারে বিভিন্ন বই আছে, যেমন হচ্ছে ATM বই আছে, জয়কলির বই আছে, যে কোনো বই থেকে তুমি যেটা থেকে পড়ছো সবগুলা টপিক পড়বা, কারণ প্রত্যেকটা টপিক থেকে এখানে প্রশ্ন আসে। শুধুমাত্র প্রবাদ, তারপরে হচ্ছে ট্রান্সলেশন, এরপরে হইল ওই যে তোমাদের প্রায় সমুচ্চারিত শব্দ। এই তিনটা টপিক বাদ দিয়ে বাকি প্রত্যেকটা থেকেই দুইটা দুইটা করে প্রশ্ন চলে আসে, গড়ে দুইটা দুইটা করে প্রশ্ন চলে আসে। সবচাইতে বেশি আছে সমার্থক শব্দ, শব্দার্থ, প্রতিশব্দ, তারপরে বাগধারা, এক কথায় প্রকাশ, এইগুলা থেকে সব থেকে বেশি প্রশ্ন চলে আসে। তো তুমি যখন এমনি স্ট্র্যাটেজিক্যালি পড়বা, তোমার পড়াশোনাগুলো কিন্তু কমে আসবে। দেখো এইখান থেকে তুমি তিনটা বা চারটা টপিক বাদ দিলা, ইংরেজিতে অনেকগুলো টপিক তুমি বাদ দিয়ে দিছো। সো এইভাবে তোমার পড়াশোনাগুলোকে টার্গেটেড অনুসারে করা উচিত। তাইলে এখানে 30 নম্বর গেল, তোমার 30 নম্বরের প্রিপারেশন শেষ। কেমনে নিবা, কিভাবে নিবা, এটা আমি তোমাকে বলে দিলাম। এরপরে আসো আমরা যদি যাই অন্য নম্বরগুলাতে, যে এই 30 নম্বর কোন 30 নম্বর জানো? যে 30 নম্বরের এই 30-এর মধ্যে বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্ট এখান থেকে 10 বা 12 নম্বর তুলতে পারবে। হ্যাঁ, মানে এই জায়গাটা, কারণ মুখস্থ অংশের ব্যাপারটাই এমন যে যারা স্ট্র্যাটেজিক্যালি পড়ে তারাই কমন পায়, যারা স্ট্র্যাটেজিক্যালি পড়ে না, এইখানে ভালো স্টুডেন্ট হইলেও কিন্তু কারেক্ট করা যায় না। কেন করা যায় না? কারণ এই মুখস্থ অংশটা যারাই পরিশ্রম করে, যারাই মোটামুটি টেকনিক্যাল ওয়েতে পড়তে পারে, তাদেরই শুধু কমন আসে। কমন না আসলে ভালো স্টুডেন্টরাও এখানে কারেক্ট করতে পারবে না। তার মানে এইখানে কেউ পাবে 10 12, কেউ এখান থেকে 30-এর মধ্যে 20-22 মার্ক পাবে। মানে এইখানে 10 নাম্বার কেউ কেউ আগায় যাবে, কেউ কেউ 10 নাম্বার এখানে পিছায় যাবে। তো এই জায়গাতে তুমি যদি ভালো না হও, তুমি প্রথমেই 10 নাম্বার পিছায় গেলা, এইটা কিন্তু ডিফারেন্স করে দিবে গুচ্ছে। হ্যাঁ, সো তুমি প্রিভিয়াস ইয়ারে যদি অ্যানালাইসিস দেখে থাকো তাইলে আমার কথাগুলো বুঝতে পারতেছো যে কেন আমি এই অংশটাকে এত বেশি গুরুত্ব দিচ্ছি, ঠিক আছে? সো এটা গেল এখানকার বিষয়। এখন আসো বাকি 70 নম্বরের মধ্যে, বাকি 70 নম্বরের মধ্যে মনে করো এখানে 30-এর মধ্যে তুমি 20 পাইলা, মানে মোটামুটি আমাদের যে ম্যাটেরিয়ালগুলো আছে, আমরা যে ওয়েতে পেইড ব্যাচে পড়াচ্ছি, আমাদের স্টুডেন্টরা 20 তোলার মতো ক্যাপাবিলিটি, 18-20 তোলার মতো ক্যাপাবিলিটি ওদেরকে আমরা তৈরি করাচ্ছি। তো মোটামুটি ধরো এই 20 নাম্বার ওরা পেয়ে গেছে, বা তুমিও পেয়ে গেছো, তুমি যদি পড়ো, যেখানেই পড়ো না কেন, বাট সঠিক ওয়েতে যদি পড়ো তাহলে তুমি পাবা। এটা গেল এখানে। এখন থাকে বাকি 70 মার্ক। এইটার মধ্যে আছে কিছু কিছু টেকনিক্যাল জিনিস, ব্যাকরণ 1 নম্বরে, 2 নম্বরে হইল ইংরেজি গ্রামার, ইংরেজি গ্রামার। ওকে, এই দুইটা অংশ থেকেও কিন্তু হিউজ পরিমাণে প্রশ্ন চলে আসে। তুমি যদি দেখো প্রিভিয়াস ইয়ারে ব্যাকরণ থেকে 12টা প্রশ্ন চলে আসছে। তার মানে কেউ যদি ব্যাকরণ খুব ভালো করে পড়ে, ব্যাকরণের কিচ্ছু পড়া লাগবে না, বাংলাদেশের যত সহায়ক বই আছে সব বাদ দিয়ে দাও, শুধুমাত্র নবম দশম শ্রেণীর ক্লাস 9-10-এর যে নতুন এবং পুরনো ব্যাকরণ বইয়ের প্রতিটা পৃষ্ঠা, দুইটা বইয়েরই প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটা কথা যদি তুমি মানে A to Z জানতে পারো, বা তুমি যদি মানে এতটুকু কনফিডেন্ট থাকতে পারো যে এই দুইটা বই থেকে যাই প্রশ্ন হোক না কেন আমি কাভার করবই, এমন যদি তোমার কনফিডেন্ট থাকতে পারে, এইখান থেকে 12টার মধ্যে কমপক্ষে 10টা প্রশ্ন তুমি কালেক্ট করতে পারবা। তাইলে 20-এর সাথে 10 যুক্ত করো, 30 মার্ক তুমি পেয়ে গেছো। এরপর আসো গ্রামার। গ্রামার দেখো, সবচাইতে সহজ গ্রামার যদি প্রশ্ন হয় সেটা গুচ্ছেই হয়। এটা এইচএসসি বেসড যে টপিকগুলো আছে ওইগুলোর বাইরে প্রশ্নই করে না। নাউন থেকে প্রশ্ন করে, জাস্ট বলে যে এটা কোন noun, proper noun, common noun, collective noun, এইগুলা যে টেকনিক্যাল প্রশ্নগুলো ওগুলো প্রশ্নই আসে না। সো এই জন্য গ্রামার থেকে যে 7-8টা প্রশ্ন চলে আসে বা ধরো 10টা প্রশ্নই চলে আসলো, এর মধ্যে তুমি ইজিলি যদি তোমার গ্রামারের সেন্স ভালো থাকে, বা তুমি ধরো অ্যাডমিশন টেস্টের জন্য পড়ছো তো গ্রামার, ওই অংশগুলো থেকে এইখান থেকে 6 বা 7 নম্বর তুমি তুলতে পারবা খুব ইজিলি। তার মানে এটার সাথে আরও 7 নম্বর যুক্ত করে দাও, ঠিক আছে? এটা গেল গ্রামারের আর হচ্ছে বাংলার বিষয়। এখন আসো বাংলা সাহিত্য এবং ইংরেজি প্রথম পত্র। দেখো বাংলা সাহিত্য থেকে খুব কম প্রশ্ন আসবে, একটা বা দুইটা এই টাইপের প্রশ্ন চলে আসবে। আর তুমি যদি চিন্তা করো ওই ইংরেজি প্রথম পত্র বই থেকে ওই এক দুইটা প্রশ্ন আসবে। তো আমার সাজেশন থাকবে শেষ সময় এসে তোমরা এই দুইটাকে একদম বাদ দিয়ে দিবা, পড়ার একদমই প্রয়োজন নাই। হ্যাঁ, সো এই দুইটা বাদ দিয়ে দিলে তোমাদের লাভ হবে, এইখান থেকে যে প্রশ্নগুলো আসবে একটা দুইটা ওগুলা তো তোমরা পারলা না, ঠিক আছে, বাট ওই টাইমটা তুমি যদি অন্য জায়গায় দিয়ে দাও, হ্যাঁ, এই 45 দিন না পড়ে, তাহলে সুবিধাটা হইলো অন্য জায়গা থেকে আরও বেশি মার্ক আসবে। মনে করো তুমি এই দুইটা সাবজেক্ট মিলে 3 মার্ক ছেড়ে দিলা, এর জন্য তুমি 10 মার্কের প্রিপারেশন নিতে পারলা। তাইলে ভালো কোনটা? 10 মার্কের তো প্রিপারেশন। তার মানে তোমাকে বুঝতে হবে এই জিনিসটা তোমার করা যাবে না বা এটা উচিত না, সো এটাকে তুমি বাদ দিয়ে দাও। সো এইভাবে তোমরা বেসিক্যালি তোমাদের প্রিপারেশনগুলোকে সাজাবা, এমনি প্ল্যানগুলো তুমি করবা। তাইলে এখান থেকে বাদ, তাইলে তুমি অন্যান্য জায়গাগুলো থেকে পড়বা। এখন দেখো ইংলিশ লিটারেচার অংশ, মোটামুটি ইংরেজি লিটারেচার থেকে একটা দুইটা অনেক সময় তিনটা প্রশ্নও চলে আসে। হ্যাঁ, ইংরেজি লিটারেচার থেকে এবার আসতেও বেশি পারে, কারণ আমরা যদি খেয়াল করি যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন প্যাটার্ন, ওরা কিন্তু ইয়া থেকে প্রশ্ন করে, মানে তোমাদের ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন করে। তো এবার যেহেতু ওরা দায়িত্ব পাইছে বা মোটামুটি ওই দিক থেকে প্রশ্নগুলো হওয়ার চান্স, ইংলিশ লিটারেচার থেকে তোমাদের 2 বা 3টা প্রশ্ন দিবে। এই 2 বা 3টার জন্য শুধুমাত্র কী কী পড়বা জানো? 5টা টপিক। একটা হইল figure of speech, figure of speech. 2 নম্বরে আমি যদি বলি লিটারেরি টার্ম, লিটারেরি টার্ম। 3 নম্বরে যদি আমি বলি যে period of English literature, period of English literature, English literature. 4 নম্বরে পড়বা তুমি হচ্ছে কোটেশনগুলা, যে কার কি কথা কোন জায়গা থেকে। আর যদি টাইম পাও 5 নম্বরে পড়বা লিটারেরি ওয়ার্কস, যে কে কোনগুলা বই লিখছে, কার কে রাইটার, কোন যুগের, এই টাইপের জিনিসগুলা। এই কয়েকটা জিনিস, এই 5টা জিনিস যদি পড়ো লিটারেচার থেকে 2 মার্ক কমন পাওয়া। এখন এই যে কথাগুলো বললাম, হ্যাঁ, কোন জায়গা থেকে তুমি আসলে পড়লে মানে মানে পড়াটা কিভাবে শুরু করবা? ধরো লিটারেচার পড়ো নাই, তুমি আমাদের ইউটিউব চ্যানেলে আসবা জাস্ট, আর কিচ্ছু করা লাগবে না, একদম ফ্রি করে দেওয়া আছে, মানে তোমাদের জন্য একদম পুরো ফ্রি করে দেওয়া আছে। আমি তোমাকে গ্যারান্টি দিব, গ্যারান্টি কি জানো, যে তুমি যেখানে পেইড কোর্সে ক্লাস করছো ওর থেকে যদি এই ক্লাস তোমার পছন্দ না হয় তাইলে তুমি আমাদের চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিও, প্লাস হচ্ছে আরও অন্যদেরকে এটা নিয়ে তুমি হচ্ছে মানে ডিসকারেজ কইরো। হ্যাঁ, সো এইটাতে তুমি জাস্ট এই যে আমাদের এই ক্লাসে আসার পরে এই যে কোর্সে আসবা, আসার পরে এই যে এইখানের মধ্যে দেখবা একটা ফাইল করা আছে, এই ফাইলটাকে জাস্ট একটু খেয়াল করবা, এইটা যে বাংলা ইংরেজি জিকে এক ক্লাসে সব শেষ। এই কোর্সে আসবা, নির্ভর চ্যানেলে এসে এইখান থেকে জাস্ট এইটাতে ক্লিক দিলে দেখতে পাবা এইখানে যত গুরুত্বপূর্ণ আমাদের ক্লাস, টপ ক্লাসগুলো এখানে দেওয়া আছে। এই যে দেখো 3 ঘন্টা ইংরেজি লিটারেচার শেষ, জাস্ট এই ক্লাসটা দেখবা 3 ঘন্টা 18 মিনিটের। এটা অলরেডি দেখো 1,17,000 স্টুডেন্ট দেখে ফেলছে। তুমি ক্লাস করার আগে কমেন্টগুলো জাস্ট দেখবা, তাহলে বুঝতে পারবা এগুলা ফ্রিতে স্টুডেন্টরা করে কতটা কমন পাইছে। সো এই ক্লাসটা তুমি যদি করো তোমার আর কোনো প্রবলেম থাকবে না। আর ওই যে ব্যাকরণের যে তোমাদের কথা বললাম, দুইটা বই কেমনে কভার করতে পারো দেখো, এই যে এই দুইটা ক্লাস করে। হ্যাঁ, এই দুইটা ক্লাসও, এই ক্লাসটা প্রায় 4.5 লাখ স্টুডেন্ট করছে। আর এই ক্লাসটা যেটা একদম নতুন ব্যাকরণ বইয়ের, মানে এই যে 17 ঘন্টার যে ক্লাসটা আছে ব্যাকরণের, এই ক্লাসটা তুমি যদি করো তাহলে কি হবে, তোমার A to Z compact একটা প্রিপারেশন হবে। আর তুমি যদি চাও যে শুধুমাত্র নতুন যে বইটা আছে, অর্থাৎ 2021 সালে যে বইটা আছে ওইটার ক্লাসটা করবা, এটা তুমি মাত্র 6 ঘন্টায় শেষ করতে পারবা। এটার ক্লাসটাও দেখো 1,72,000 স্টুডেন্ট দেখে ফেলছে। সো এই যে বিষয়গুলা, ফ্রি সোর্সগুলো তুমি যদি ব্যবহার করো, আমাদের ক্লাসের কোয়ালিটি বলো, এই জিনিসগুলো না তোমার পেইড যে কোনো কোর্সের থেকে আসলে কোনো অংশে কম না, তুমি একদম পারফেক্টলি এটা থেকে বেনিফিটেড হবা। তো এইগুলা হচ্ছে বিষয়, এইগুলা যদি তুমি করো এই তিনটা ক্লাস থেকেই মোটামুটি তুমি এই যে গ্রামার থেকে 10 মার্ক 12 মার্ক, এটা থেকে ধরো 3-4 মার্ক, এই সাহিত্য থেকে ধরলামই না, এই দুইটা ক্লাস থেকে মোটামুটি তুমি এই জায়গা থেকে 15-16 মার্ক কমন পেয়ে যাবা। সো এগুলো হচ্ছে ফ্রি রিসোর্স ইউজ করার পলিসি বা ফ্রি রিসোর্স তোমার ইউজ তুমি যদি করো এই ধরনের বেনিফিটেড হবা। ওকে, তাইলে এই জায়গাতে আমাদের মোটামুটি বিষয়গুলো চলে গেল। এখন আসো আমাদের নেক্সট বিষয়। নেক্সট বিষয় কি? আমাদের সবথেকে গেম চেঞ্জিং বিষয় হইল জিকে। আমরা জিকে না পারার এক নাম্বার কারণ কি জানো? অতিরিক্ত পড়াশোনা করি। অতিরিক্ত মানে জিকেতে সবচেয়ে বেশি অতিরিক্ত পড়াশোনা করে স্টুডেন্টরা। ওরা জানেই না কি পড়তে হয়, বই আছে বইয়ের A to Z শেষ করে, বাট পরীক্ষায় গিয়ে কমন চলে আসে না। কেন আসে না জানো? এটা সঠিক অ্যানালাইসিসের অভাব। আমরা এই গুচ্ছের জিকের জন্য জাস্ট দুইটা বই পড়াইতেছি। বইগুলোর পৃষ্ঠা কত জানো? একটার 111 পেজ, একটার 100 এরকম 27 পেজ। এই 111 পেজটাতে কী কী আছে জানো? বাংলাদেশ এবং আন্তর্জাতিক পুরো কাভার করা আছে। মানে বাংলাদেশ এবং আন্তর্জাতিকের যে ধরো বাংলাদেশ আন্তর্জাতিক থেকেই তো 22 থেকে 23 নম্বরের প্রশ্ন হয় গুচ্ছতে, GST তে বি ইউনিটে এই 22 থেকে 23, এই 22-23 নম্বরের প্রশ্ন এই 111 পেজেই শুধুমাত্র আছে। আমি তোমাদের কন্টেন্টের ম্যাটেরিয়ালগুলো দেখাই, তাইলে তুমি বুঝতে পারবা যে কেন আসলে এই বইটা তোমার পড়া প্রয়োজন বা এটাতে আসলে লাভ কি। দেখো আমরা লেকচার 1-এ ভাগ করছি কেমনে, যেহেতু তোমাদের মৌলিক জিকে রিলেটেড বিষয় আছে এই জন্য আমরা ভৌগোলিক বিষয়গুলোকে প্রথম দিনে অ্যাড করে দিছি। তোমরা জাস্ট টপিকের নামগুলো এক নজরে দেখবা। ওকে, এটা 1 নম্বর লেকচার। এই যে 2 নম্বর লেকচার দেখো, 2 নম্বর লেকচার, 2 নম্বর লেকচারে নদ নদী নিয়ে, মানে ব্যাপারটা কি আমরা এক একটা ক্লাস করব, এটা থেকে 1-2 মার্ক করে কমন নিব। সেম এই যে এইখানে তুমি যদি আসো, এই যে বাংলাদেশের ভূপ্রকৃতি, বনাঞ্চল, তারপরে এই যে নদী তীরবর্তী শহর, এই যে টপিকগুলো আছে এই প্রত্যেকটা টপিক, তারপরে এই যে ম্যানগ্রোভ বন, মানে বন এবং নদ নদী নিয়ে এইখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবা, এইখান থেকে আরও 1 বা 2-এর বেশি মার্ক পাবা এখান থেকে। 3 নম্বর লেকচারটাতে দেখো, এইটা যেটা আমরা আজকে রানিং পড়াচ্ছি, হ্যাঁ আজকে এটা আমাদের ক্লাস হবে, আন্তর্জাতিক সীমারেখা, তারপরে এই যে বিরোধপূর্ণ ভূখণ্ড, প্রণালী, উপনাম, এইগুলা থেকে তোমরা কমপক্ষে 2 মার্ক কমন পাবা। তাইলে এখান থেকে 2 মার্ক প্রত্যেকটা ক্লাস থেকে আমরা প্রশ্ন কমন পাবো। তারপরে দেখো সংবিধান, সরকার কাঠামো, মাস্ট সর্বোচ্চ প্রশ্ন আসবে এবার বাংলাদেশ জিকে নিলে, এই যে এটা 4 নম্বরে। 5 নম্বরে দেখো বাংলাদেশের অর্থনীতি রিলেটেড বিভিন্ন টপিক আছে, হ্যাঁ এই যে বাংলাদেশের অর্থনীতি, ইকোনমিক্স এবং কারেন্ট যে ইস্যুগুলো আছে সেইগুলা নিয়ে, এই যে এখান থেকে 6 নম্বর লেকচার। 7 নম্বর লেকচারে দেখো বিভিন্ন সভ্যতা এবং ধর্ম, প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন সভ্যতা থেকে প্রশ্ন আসবেই। তোমরা দেখবে যে মিশরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, এই যে এইখান থেকে সবগুলা সুন্দর করে সাজানো আছে। এরপরে দেখো উপজাতি, বাঙালির বিভিন্ন শাসনের ইতিহাস, উপজাতি থেকে প্রশ্ন পাওয়াই শাসনের ইতিহাস এবং বিভিন্ন শাসনামল মিলে একটা দুইটা প্রশ্ন হবে, এইখান থেকেই 3-4 মার্কের প্রশ্ন কমন চলে আসবে। এটা গেল এখানকার বিষয়। এরপরে দেখো এইখান থেকে উপমহাদেশে ইউরোপীয়দের আগমন, ওইটাই ধরো ইতিহাসের মধ্যেও ধরো মোটামুটি এখান থেকেও 1 মার্কের প্রশ্ন কমন পাবা। তারপরে দেখো মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসবেই, 1 বা 2 মার্কের প্রশ্ন আসবেই, সেটাও তুমি এখান থেকে কমন পাবা। এরপর দেখো জাতীয় বিষয়াবলী বিভিন্ন আছে, যে মনোগ্রাম, জাতীয় সঙ্গীত, এই যে বিষয়গুলা। এরপরে দেখো এই যে বনাঞ্চল, এগুলা পৃথিবীর বিভিন্ন বনাঞ্চল, পৃথিবীর বিভিন্ন নদী, আগেরগুলো পড়ছে ওগুলো বাংলাদেশের নদ নদী। সো এই জায়গা থেকে দেখো বিভিন্ন জলপ্রপাত, সাগর, এগুলা ভৌগোলিক বিষয় রিলেটেড, বিভিন্ন বিরোধপূর্ণ অঞ্চল, এইগুলা থেকে কমন পাবা। এরপরে দেখো সবচাইতে বেশি প্রশ্ন এখন যে টপিকগুলা থেকে হচ্ছে যুদ্ধ, চুক্তি, এই রিলেটেড। দেখো এই যে বিভিন্ন চুক্তি, তারপরে জাতিসংঘ, জাতিপুঞ্জ, হ্যাঁ তারপরে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন, এই টপিকগুলোকে আমরা রাখছি। কোন কোন সংগঠন থেকে বেশি প্রশ্ন আসে সেই সংগঠনগুলোকেই আমরা রাখছি। তারপরে বিভিন্ন চুক্তি এবং সম্মেলন, এ দেখো, তারপরে মহাদেশ পরিচিতি, বিভিন্ন মহাদেশ নিয়ে যে প্রশ্নগুলো হয়। সো এইভাবে আমরা তোমাদের ইয়াগুলো সাজাইছি এবং ইনফরমেশনগুলো এত সুন্দর করে দেওয়া আছে যে তুমি পড়েও মজা পাবা। খুবই ছোট্ট একটা বই, মানে 100 পেজের একটা বই জাস্ট। এই যে এখান থেকে দেখো, হ্যাঁ এই যে তারপরে খেলাধুলা নিয়ে আমাদের 18টা জিকের টপিক শেষ। তো তুমি যখন এই টপিকগুলো টার্গেটেড ওয়েতে পড়বা, তাইলে তোমার এখান থেকে 20+ প্রশ্ন ইনশাল্লাহ তুমি কমন পেয়ে যাবা। তাইলে তুমি যদি সঠিক অ্যানালাইসিস করো, এই অ্যাবিলিটিটা যদি তোমার থাকে, তাইলে কি হবে, খুব কম পড়াশোনা করে তুমি ভালো একটা আউটপুট দিতে পারবা। এটা গেল এখানকার আমাদের জিকে বিষয়, অতিরিক্ত আমরা পড়বো না। এরপরে যদি মৌলিক জিকে আসো, মৌলিক জিকেটাকে আমরা দেখো আরও কীভাবে করছি।
মৌলিক জিকে আমরা তোমাদের জন্য আমরা নিজেরা বই থেকে পড়াশোনা করছি। বই থেকে পড়াশোনা বিষয়টা কেমন দেখো, যে আমরা তোমাদের জন্য যে কোনো একটা টপিক ধরো এটা পড়ছি, এই যে এই টপিকটা পড়ছি যে অধিকারের শ্রেণী বিভাগ, হ্যাঁ বই থেকে পড়ছি, পড়ার পরে যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওগুলাকে কালার করে দাগায় দিছি। জাস্ট তুমি এই কালারগুলো পড়বা, এগুলা থেকেই মৌলিক জিকে থেকে 2-3টা প্রশ্ন আসতে পারে বা তারও বেশি, 4টা 5টা প্রশ্ন আসবে। ওই 4টা 5টা প্রশ্নের জন্য এই 100 মনে করো 25 প্লাস পেজ যে বইটা 130-25 এমন হবে, এই পেজের বইটা এই দাগানো লাইনগুলো জাস্ট তুমি পড়ে যাবা। হ্যাঁ, আমরা এক্সট্রা পরিশ্রম করছি। যেমন ধরো এদের ন্যায্য মজুরি লাভের অধিকার, এটা কোন ধরনের অধিকার? অর্থনৈতিক অধিকার। সো এইভাবে আমরা এই যে মতামত প্রকাশ, সামাজিক অধিকার, এই যে বিষয়গুলা, এগুলা আমরা তোমাদের জন্য বই থেকে সরাসরি পড়ে পড়ে তোমাদের জন্য এগুলা দাগায় দাগায় দিছি। জাস্ট তোমাকে পড়তে হবে। তাইলে এই জিকে যদি তুমি টার্গেটেড ওয়েতে পড়তে পারো এবং ইফেক্টিভগুলো পড়তে পারো, তাইলে তোমার ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এখন তোমাদের অনেকের মনে হইতে পারে যে ভাই এই জিনিসগুলো তাইলে পাবো কিভাবে? এই যে আপনাদের যে জিকের পিডিএফ মোটামুটি আমরা পেইড ব্যাচে এই কয়েকটা জিনিস দেই, মানে আমরা কাভার করি কত মার্ক দেখো, জিকে অংশের যে 30 মার্ক আছে, এই 30 মার্ক অর্থাৎ বাংলাদেশ জিকে, তারপরে হইল আন্তর্জাতিক জিকে, আর হইল মৌলিক জিকে, এই তিনটা 30 মার্ক প্লাস হচ্ছে সাম্প্রতিকের হ্যান্ড নোট। হ্যাঁ, এটা তো আরও দেখাইলাম না, এটার আমাদের ক্লাস শুরু হবে শীঘ্রই। তাইলে এই চারটা অংশের 30 মার্ক আমরা আমাদের ম্যাটেরিয়াল থেকে পড়াবো, বাজারে কোনো বই না, এই কয়েকটা পেজ থেকেই জাস্ট তোমাকে পড়াবো। মোটামুটি এইগুলা পড়লেই তোমার সব কিছু কাভার হয়ে যাবে আমরা যা দিব। তারপরে সবচাইতে গুরুত্বপূর্ণ মুখস্থ টপিক এইটা 30 নম্বর, মানে মুখস্থ টপিক 30 না 25 নম্বর, মোটামুটি ধরো ইংরেজি এবং বাংলা মেলায় 25 নম্বর। এই 25 নম্বরের মধ্যে ইংরেজির যে মেমোরাইজিং পার্টটা আছে এইটার আমরা যে পিডিএফটা তোমাকে দিব এটা জাস্ট প্রিন্ট করে পড়বা, আর কিচ্ছু করা লাগবে না। অর্থাৎ এই যে তোমাদের 180 পেজ 85 পেজের যে পিডিএফটা দেখাইলাম, 175 পেজ টোটাল মানে কন্টেন্ট আছে, ওইটা পড়বা, এটা থেকে 16 মার্ক কমন পেয়ে যাবা। আর বাংলার জন্য এটিএম একটানা মুখস্থ বইটা, ওইটাকে আমরা day by day day by day তোমাকে রুটিন করে করে সাজায় পড়াচ্ছি। এই কয়েকটা জিনিস যদি তোমরা পড়ো তাইলে দেখো এখানে 25, এখানে 30, 55 নম্বর, এগুলা তো তোমরা পাচ্ছ। মানে যেগুলাতে সবচাইতে বেশি উইকনেস পোলাপান এইগুলাতেই মার্ক কম পাবে, বুঝছে, এই 55 মার্ক। বাকি যে 45 মার্ক আছে, এই 45 মার্কের ফ্রি রিসোর্স আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো ওইটা তো ফ্রি, আমরা তো আর পেইডে পড়াচ্ছি, পেইডে আমরা ব্যাকরণ বইটা দুইটাকে কম্প্যাক্ট করে পড়াচ্ছি, মানে প্রত্যেকটা লাইন দাগায় দাগায় পড়াচ্ছি যে এই লাইন থেকে এইটা প্রশ্ন আসতে পারে, এমনি আসতে পারে, এইভাবে 45 মার্ক। বাংলা ব্যাকরণের, ইংরেজি গ্রামারের এইভাবে আমরা তোমাদেরকে পড়াচ্ছি। সো সব কিছু মেলায় একটা কমপ্লিট প্রিপারেশন, যাতে করে তুমি খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারো, এজন্যই আমরা তোমাদেরকে এমনি পড়াচ্ছি। সো এই যে জিনিসগুলা যেগুলো আমি দেখালাম, এগুলা পাওয়ার জন্য আমরা আসলে এগুলা যেহেতু পেইড ম্যাটেরিয়াল, এই জন্য যারা আমাদের পেইড কোর্সে শুধু ভর্তি হবা তাদেরকে আমরা দিচ্ছি। তো আমাদের সাথে প্রায় 500 প্লাস স্টুডেন্ট এখন পর্যন্ত জয়েন আছে।
আমাদের নতুন পুরাতন সব স্টুডেন্ট মিলে গুচ্ছের খ ইউনিটের জন্য। তো সবাই এই জিনিসগুলো কিন্তু ধুমায়া পড়াশোনা করতেছে। আশা করি তুমি পড়তে পারলে ভালো করতে পারবা। সো এটার জন্য আমাদের কোর্সে ভর্তি হইতে হবে। এটার জন্য 863546029, এটা হইলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে তোমরা নক দিবা। এখন নক দিলে কি পাবা, এই যে জিনিসগুলো দিলাম এগুলো কি পাবা তোমরা? টোটাল আমাদের 1600 প্লাস আরও 599 কত হয়, মানে এখন বর্তমানে আমাদের কোর্স ফিটা প্রায় 2100 টাকার মতো। হ্যাঁ, 2100 টাকার মতো জিনিস তোমরা আমাদের কোর্সে এখন ভর্তি হইলে পাচ্ছ 1600 টাকায়। বাট আগামী 24 ঘন্টার জন্য, মানে নেক্সট এই ভিডিও থেকে শুরু করে নেক্সট 24 ঘন্টার জন্য তোমরা ভর্তি হইলে এটার ফি হবে 1200 টাকা, মানে 2100 টাকা থেকে 1200 টাকা। অর্থাৎ তোমরা আমাদের এই 1600 টাকার লাইভ ক্লাসের যে ব্যাচটা, এটাতে ফ্রি অ্যাক্সেস পাবা, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস সব পাবা এটাতে ওয়েবসাইটে। আবার 599 টাকার যে এক্সাম ব্যাচটা আছে এটাও তোমরা ফ্রি পাবা। মানে টোটাল 2100 টাকার জিনিস তোমরা 1200 টাকায় পাবা নেক্সট 24 ঘন্টায় যারা যারা ভর্তি হবা তারা। এখন তোমাদেরকে আমি একটু দেখাই, তোমরা আসলে আমাদের ওয়েবসাইটগুলো একটু ভিজিট করে দেখবা। এটা হইলো Nirvor নেট, হ্যাঁ, nirvor.net, এটা আমাদের ওয়েবসাইট। এইখানে নানান টাইপের পরীক্ষা দেওয়া যায়। মক পরীক্ষা মানে নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট করবা, নিজের ইচ্ছা মতো মানে এরকম প্রশ্ন সেট করে নিজের সব কিছু মন মতো পরীক্ষা দিবা। দেওয়ার পরে তুমি তোমার পজিশন, হ্যাঁ, রেজাল্ট সব কিছু দেখতে পাবো। এই ওয়েবসাইটের ফুল অ্যাক্সেস পাবা। এবং কোন কোর্সটা পাবা জানো? এই যে এটা দেখো, যেটা অলরেডি 318 জন কিনে ফেলছে। কোর্স প্রাইস দেখো 599 টাকা। এইটা তোমরা ওই 1200 টাকার মধ্যেই পাবা। মানে এখানে ধরো 600 টাকা তোমার যাচ্ছিলই, এটা তুমি ফ্রি পাচ্ছ। আবার এই যে আমাদের কোর্সে দেখো, এই যে এইখানে ফ্লাইং ব্যাচ, হ্যাঁ, এটাতে 170 জন অ্যাড আছে এই ব্যাচটাতে। হ্যাঁ, এই যে এটাতে, এটার তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। মানে এটাতে ওই 1200 টাকার মধ্যেই এটাতেও তোমার পুরোপুরি কাভার হয়ে যাবে। হ্যাঁ, এই যে এটার ফি দেখো 1600 টাকা। এই যে এটার, এই কোর্সটাতে তুমি ফুল অ্যাক্সেস পেয়ে যাবা। তার মানে এই দুইটা কোর্সেই বেসিক্যালি আমরা তোমাদেরকে সব কিছু অ্যাক্সেস দিয়ে দেবো। ওকে, তার মানে নেক্সট 24 ঘন্টা, এখন বাজে ধরো 7টা, 7:30, নেক্সট আগামীকাল 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি পর্যন্ত, এটা মনে করো ভ্যালেন্টাইন ডে অফার। হ্যাঁ, তো এই দিনে যারা ভর্তি হবা তারা। এখন তোমরা যদি ভর্তি হও তাইলে দেখো ক্লাসগুলো আমাদের এইখানে সুন্দর করে ওয়েবসাইটে সাজানো থাকে। তো এখন পর্যন্ত আমাদের 3টা লেকচার শেষ হয়ে গেছে। এই যে এই 3টা লেকচার শেষ হয়ে গেছে। তোমরা যখন ভর্তি হবা এই 3টা লেকচারের আমাদের রুটিন অনুসারে এই 3টা লেকচারের রেকর্ডেড ক্লাস পাবা। আর এই জায়গা থেকে 4 নম্বর যে ক্লাসটা আছে এই জায়গা থেকে বাকি সবগুলা ক্লাস এখনও বাকি আছে লাইভে। এই প্রত্যেকটা ক্লাস এবং প্রত্যেকটা ক্লাসের এক্সাম, এটা তো ক্লাস, এই রুটিন অনুসারে আমাদের এইখানে হয় এক্সাম। হ্যাঁ, এই যে তোমাদেরকে আমি দেখাই, তোমরা যদি এই যে এক্সাম ব্যাচে আসো, এই যে এখানে আসো, ভার্সিটি ভিত্তিক এক্সাম কোথায় যাবা, গুচ্ছের খ ইউনিট। এই দেখো এইখানে এক্সাম হয়ে গেছে এই কয়েকটা, হ্যাঁ শুধুমাত্র এক্সাম হয়ে গেছে, এই যে এটা কমপ্লিট, এটা কমপ্লিট, এটা কমপ্লিট, একটা উইকলি টেস্ট কমপ্লিট, এগুলা হয়েছে। এই 4 নম্বর এক্সাম থেকে বাকি যতগুলো আছে সবগুলাই তোমরা দিতে পারবা, আর তো অন্যান্য এক্সাম আছেই। ওকে, সো আশা করি তোমরা যদি এইটাতে ভর্তি হও দুইটার কম্বিনেশন প্রিপারেশনে এবং তোমার অগোছালো প্রিপারেশনকে এখন তুমি গোছালো করতে পারবা, ঠিক আছে? সো এইটাই, তোমরা ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন অথবা ফেসবুক থেকে দেখলে পেজে নক করো। নেক্সট 24 ঘন্টায় তোমরা 1200 টাকায় ভর্তি হইতে পারবা, ঠিক আছে? এবং নেক্সট 24 ঘন্টা পার হয়ে গেলে এই যে 2100 টাকা টোটাল হয়, 2100 টাকা দিয়েই তোমাকে আলাদা আলাদা করে যদি ভর্তি হইতে চাও হইতে হবে। সো এইটা নেক্সট 24 ঘন্টার জন্য আমাদের কোর্স ফি, ঠিক আছে? তো এইটাই আশা করি তোমরা বুঝতে পারছো যে কী স্ট্র্যাটেজিতে কীভাবে তোমাদের প্রিপারেশনগুলো নেওয়া উচিত। তো তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাইলে আমাকে এটাতে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা মেসেজ দিবা, তাইলেই পুরো ডিটেলসটা আমি দিয়ে দিব, ঠিক আছে? সো এইটাই, আল্লাহ হাফেজ, সবার জন্য বেস্ট অফ লাক এবং আশা করি খুব ভালো সবাই প্রিপারেশন নিতে পারবা। Bye bye.